ঢেঁড়স গাছগুলো যখন ভালো হয়েছে, এদিকে বৃষ্টি নাই, ওখানে জায়গায় কিছু জল দিয়ে দিয়ে যাচ্ছে, এই গাছগুলো সবুজ থাকে। বৃষ্টি যে একবারই গেছে গা। বর্ষাকালে বেগুনের জাত এটা তাকে চারা করে জল দিয়ে দিই, গাছের চারা করে ভালো থাকে আর কি। বৃষ্টি জমার হয় না। কলার সামনে দিয়ে তুই জল যাচ্ছে, গাছগুলো তাজা থাকে আর কি। গাছের ফুল তো ভালোই, দুই তিন করা একটু।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাড়িতে বাবা বেশ ভালো আছে, আমি নিজেও বেশ সুস্থ, কিন্তু মা আগের অবস্থায় আছেন, আগের চেয়ে সামান্য একটু ভালো আর কি। এখন কিছু খেতে পারে, আর শারীরিক দুর্বলতা এখনো কাটেনি। তো যাচ্ছি এখন মির্জাপুর মার জন্য কিছু ওষুধ আনার জন্য, আর তাছাড়া কিছু দরকার আছে, এমনি কোনো মাছ মাসের মাছ মাংস বাজার করার জন্য না, কারণ এখন মার চিকিৎসা চলছে, এটাই সবচাইতে আগে। তারপর মাকে মেডিকেলে নিতে পারলে ভালো হয়। আসলে এই মুহূর্তে নিতে পারতেছে না, কারণ নিতে হলে অনেক লোকজন লাগে, আর এদিকে বাবা আবার একা হয়ে যাবে, নানান সমস্যা, অর্থনৈতিক দিক দিয়েও আমি কীরকম সেটা আপনারা জানেন। আর ঢাকা ভালো হসপিটালে বা আর্টিমে নিতে গেলে সেটা ব্যয়বহুল খরচ। আমি এখানে মার জন্য যাই ওষুধ আনি, অবশ্যই ডাক্তারের সাথে সেটা পরামর্শ করে আনি। আজকেও কিছু ওষুধ দিচ্ছেন, তো সেগুলো নিয়ে আসি। তো সবচেয়ে বড় হচ্ছে আপনাদের আশীর্বাদ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের আশীর্বাদ করেন, অবশ্যই আমি এ সংকট থেকে জয়ী হতে পারবে সংকটে। তো যাচ্ছি এখন মির্জাপুর, অল্প সময়ের মধ্যে চলে আসবো, কারণ মা সারাক্ষণে টাকাটাকি করে, এটা আপনারা জানেন। আর বাবার তো বয়স হয়ে গেছে, মা সব কিছু বাবার করা সম্ভব হয় না। তো অল্প সময়ের মধ্যে ঘুরে আসবো, ওষুধপাতি আর অন্য কিছু কাজ আছে। তো যাইতেছি মির্জাপুর, দেখে পাড়া থেকে কেউ যায় নাকি, চলেন আপনার সাথে। মির্জাপুর নামছি, এখন ওষুধ আনতে যাবো।
আমার কথা হইলো কাপড় চোপড়ের দোকান রয়েছে, এক ঘন্টা পরে কাপড় এটা দেখে ওটা দেখে, আর এই ওষুধ কিনবার এখানে খেলকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এই নিয়ে এই কারণ হয় না।
করলা দিও হাফ কেজি, আর তো সবজি দিও। করলা কত হাফ কেজি? না পঁচিশ টাকা। না পঁচিশ, হাফ কেজি দাও। বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। প্রচুর রোদ আর এত গরম, আজকে আবার বাতাসও কম, এত গরমে টেকা মুশকিল। যাই দিকে বাড়ির দিকে, যে আবার রান্না বান্না করতে হবে। এর মধ্যে ওর বাবা ফোন দিছে, কত দূর আছি।
ভিতরে ভিতরে নাল নাল দিছে
হ্যাঁ, যেটা একটু লাল লাল ওটা বুঝতেন খালি।
কেটে হালাই।
হ্যাঁ কাটে নাই, কাটছে তো।
তার আমি কাছে গেল কেন?
হ্যাঁ কাছে গেছে গা,
এই যে কাছে কেন পড়ে গেছে
এই পড়ছে ওই।
বাবা
হ্যাঁ হ্যাঁ পাকবো।
না
হ্যাঁ পারেন আর দুটো পারেন।
বাহ, আবার আর এক জায়গায় বাজলো, পড়ছে। আবার দাদা মাথায় যেন পড়ে না, তাহলে বেলে একবার ডাল বের করে দেবো। বাজারে বাজার নাই ধানপুস, আরে হয়েছিল তো, হ্যাঁ তো এটা বড় আছে। পিছনে আবার কথা কই কেনা?
পিছনে কথা কইছে না
বেল পাচ্ছে।
দাদা, পেরিয়ে হালাই থাকে না তো, নিয়ে যায় যা।
আহ দাদা
আমাকে বেল বেল দিতে।
কয়টা আছে? ছয়টা বারো হয়েছে না? সাইজ কিন্তু মিডিয়াম, তাই না?
হ্যাঁ, যাই বেচেন দেবো রে আসলে।
ভালো খাইতে ভালো। আজকে মাকে স্নান করেছি, অনেকদিন পর করাইলাম, অনেক কষ্ট হয়েছে স্নান করাইতে। আমরা সোজা হয়ে বসে থাকতে পারে না, এই এক সমস্যা। স্নান করতে চায় না, সেটার একটা সমস্যা।
আরে আটাটাই
হ্যাঁ, হাত দিয়ে ভেঙে দিতেছি, শুকালে আস্তে আস্তে তেল দিয়ে দেবো না, আস্তে আস্তে জ্বরগুলো ভেঙে দেই। এরপরে ওষুধ খাইবা, ঠিক আছে? খাওয়ার আধা ঘন্টা আগে ওষুধ খাইতে হয়।
দশটা ভেঙে গেলি।
হয় দিতেছি তো। এই হলো মার অবস্থা। দেখি কয়দিন ওষুধ খাওয়াই। ওষুধ খাওয়ালে আশা করি আবার একা একাই বসতে পারবে, খাইতে পারবে। আবার কিন্তু এই ক্ষেত্রেও না, ঠিক আছে? এই ক্ষেত্রে আবার গরম দিয়ে দেবো।
আজকে রান্না করব, এখানে কিছু ট্যাংরা মাছ আছে, আর এখানে হচ্ছে করলা, আলু আর কিছু ডাটা, অল্প কিছু ডাটা আছে, অল্প কিছু করলা, আলু এই দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। গরমের মধ্যে করলা খাওয়া ভালো। আর রান্না করা হয়ে গেছে, ভাত রান্না করা হয়েছে, আর হচ্ছে মাসখানের ডাল রান্না করা হয়েছে। এখন মাছটা ভাজি। এরপরে আছে মার জন্য দুধ আনা হয়েছে, আবার দুধ রান্না করলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো। মাছ ভাজি হয়ে গেছে। আজকে তরকারিতে পেঁয়াজ দেবো না, জিরা চলে হয়ে গেছে, জিরা দিই। দিলাম কাঁচামরিচ, আদা, জল দিয়ে দেই। এর মধ্যে মাছ দিয়ে দিব, গরম মশলা, জিরা বাটা আছে এখানে, এটা আলু গালিয়ে দেয়, মিনিট দশেক জাল দিলে হয়ে যাবে।
ধান যখন খোদাই নাই
হুম,
খেত দেখালে খালি গলা লাই খোদাবো ধান গাছ আবার গণ করবার নাকতাম।
তরকারি এখন নামিয়ে ফেলবো। শহীদ ভাই, ট্যাংরা মাছের ট্যাংরা মাছ দিয়ে আজকে ঝোলটা ভালো হবে।
হুম খাও।
করলা করলা দেয়া
আলু।
মাছ কাটা ডাল আছে।
ট্যাংরা কত করে কেজি আনছো?
ট্যাংরা নিয়েছিল ছয়শো টাকাই, অনেকদিন আগে না ফ্রিজে ছিল। ট্যাংরা মাছ কিনা ভালো পড়তে আছে।
হুম
অন্য মাছ যেমন দুই কেজি আড়াই কেজি কিনলে তিন দিনও খাওয়া যায় না, শেষ।
বাজার থেকে সমতা ট্যাংরা পান না, দুই চারটা থাকলে থাকা হারে না না।
আর এগুলো আবার যে ট্যাংরা মাছ পাত্তা, এগুলো আপনার হলো হাফ কেজি কিনলে তিন চার দিন খাওয়া যায়।
পাত্তা মাছ আমার কিনে মধ্যে মধ্যে ট্যাংরা মাছ আমি আগে কিনতাম, এক বছর দুটো আট বাজার বাদে দিছি। আমি ওই যে বারোটা একটা সোম ধান টান মাইফা গেতাম বাজারে, গিয়ে দেখতাম যে এখন একটু কম দাম পাওয়া যায়, আড়াইশো তিনশো টাকা কেজি, ওরকম কেন যেতাম।
হুম,
আমার কাছে ভালো লাগে ট্যাংরা মাছ, করলা যে পাক করলে না আখা আখা লাগে
আজকে অন্যরকম স্বাদ দিছে কলা দিয়া।
আর এত খরার মধ্যে না করলা খাওয়া মানে ভালো, তাই না?
করলা আমি পড়তে খাই, কালকে মেলা নিয়েছে প্রায় আধা কেজি তিন চার মতো নিয়েছে কালকে।
ডাঁটা তো আমার কাছে খুবই প্রিয়।
দেখা ডাঁটাও খাইলাম মেলা।
হুম,
আজকে আবার সকালে তিরিশ টাকার বেচছিলাম।
বেচছে না, খুব কম হয়েছে।
হ্যাঁ,
আমি তো কারোবার কম করলাম না, কিন্তু টাকা খালি কোনো না।
বৃষ্টি হলে না লার হইতো, বৃষ্টি হলে হক।
মারে খাওয়া দাওয়া করাইছি, দুধ ভাত দিয়ে ঘরে শুয়ে দিছি। ডাকতেছে, কি হয়েছে? খারাপ লাগে না করলা দেয়া?
খুব ভালো লাগে আমার কাছে করলা। তোমার এগুলো সিদ্ধ বা যা যেভাবে হোক আমার কাছে খালি প্রিয়।
দেখেন
খাও খালি।
খাওয়া দাওয়া ঘরে শুয়ে দিয়ে কি লাগবো না লাগবো জিজ্ঞেস করে এলাম, হ্যাঁ পাগল হয়ে গেছে।
জ্ঞান তো আনারই হালাইছে, করলে দিলাম না, জ্ঞান তো আরই হালাইছে।
হ্যাঁ
এরা খাইতেছে, তারা আমি একটু নীরব থাকি। হ্যাঁ, জ্ঞান তো নাই করলে কি হবো?
কি হয়েছে? তো বেরোইছি নিজের কাজে। আসলে বর্তমানে খুব একটা কঠিন সময় পার করতেছি, এর সমাধান কোথায় হবে জানি না। হয়তো সৃষ্টিকর্তা আমার এই জটিল সমাধান, জটিল সমস্যার সমাধান দিতে পারবে। তো আজকে রাতে চোদ্দ আসার কথা আছে, অফিস করে আসবে আর কি। আজকে বৃহস্পতিবার, কালকে ছুটি, কালকে দিন থাকবে। তো আপনাদের আর সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।